আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সকালে স্কুলে গিয়েছিল ছোট্ট ছেলেটি, ছোট্ট মেয়েটি বই খাতা নিয়ে। কেউ হয়তো নতুন একটা কবিতা মুখস্থ করছিল, কেউ হয়তো খেলার মাঠে ছুটে বেড়ানোর অপেক্ষায় ছিল। কিন্তু কয়েক সেকেন্ডেই সব শেষ। একটা বিমান ভেঙে পড়ে এবং স্কুলের সেই প্রাণবন্ত শিশুরা চিরদিনের জন্য নীরব হয়ে গেল। এই ভিডিও তাদের জন্য যারা এখন আর কোনো প্রশ্ন করে না, কারণ তারা এখন জান্নাতের পাখি। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশ দিয়ে উড়ে যাওয়া একটি ছোট্ট বিমান হঠাৎ করেই বিধ্বংস হয়। বিকট শব্দে কেঁপে কেঁপে ওঠে চারপাশ। ছাত্রছাত্রী, পথচলতি মানুষ সবাই হতবাক। দুর্ঘটনার পর পরই ঘটনাস্থলে দেখা যায় হত বিক্ষত ক্ষত বিক্ষত শিশুদের দেহ, যারা হয়তো একটু আগেও সাবজেক্ট টিচার আসছেন বলে হাসছিল ছোট্ট ছোট্ট শিশুরা, এখন তারা নিথর। ইসলাম আমাদের শিখায় এই পৃথিবী ক্ষণস্থায়ী আর মৃত্যু অনিবার্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শিশু ছোট্ট বয়সে মারা যায় সে জান্নাতের পাখি হয়ে যায়। আর এক হাদিসে এসেছে, এই শিশুরা কিয়ামতের দিন মা বাবার জন্য জান্নাতের সুপারিশ করবে। আল্লাহু আকবার। আল্লাহ জানেন কেন কে আগে চলে যায়, কখন কার ডাক এসে যায়। এরা গুনাহীন, নিষ্পাপ আর শহীদের মতো মর্যাদা প্রাপ্য তারা। তারা আমাদের জন্য চোখের পানি ফেলার কারণ নয়, বরং ঈমান জাগানোর ডাক। এক মা বলেছিলেন, সে বলেছিল স্কুল থেকে এসে কোরআন পড়বে ছোট্ট সোনামণি, কিন্তু আজ তাকে কবরে নামিয়ে এসেছি। এমন কষ্ট বোঝানো যায় না। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্যই ইমানের অর্ধেক। আল্লাহ কষ্ট দেন, কিন্তু সেই কষ্টের সঙ্গে পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। এই শিশুরা তো চলেই গেল, কিন্তু আমরা যারা বেঁচে আছি, আমাদের জন্য কি এই ঘটনা কোনো শিক্ষা নয়? কোরআনুল কারীমে বলা হয়েছে, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এখন প্রশ্ন হলো, আমরা কি মৃত্যুর জন্য প্রস্তুত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবধান করেছেন। এই শিশুরা হয়তো জান্নাতে খুশিতে খেলছে, কিন্তু আমাদের হিসাব এখনো বাকি আছে। আসুন এই শহীদ শিশুদের জন্য দোয়া করি। হে আল্লাহ, এদের শহীদ হিসেবে তুমি কবুল করো, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। এবং যেসব মা বাবা আজ সন্তান হারিয়ে কাঁদতেছেন, কান্না করতেছেন, তাদেরকে তুমি এই শোককে সহ্য করে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি শেয়ার করুন, যেন প্রতিটি হৃদয়ে দোয়ায় অংশ নিতে পারে প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনেরা।
এবং কমেন্টে অবশ্যই লিখুন তাদেরকে, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে উদ্দেশ্য করে এই দোয়াটা পড়ুন, কমেন্টে লিখে ফেলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন আমিন।